হ্যাঁ, এটাই Shakib Khan এর পাওয়ার। মাত্র এক ঘন্টায় আবারও ট্রেন্ডিং এসে গেছে Shakib Khan এর TOOFAN সিনেমার পোস্টারটি। ইতিমধ্যে বেশ কয়েকটি পোস্টারই প্রকাশিত হয়, কিন্তু এবারই প্রথম নায়িকাসহ TOOFAN সিনেমার পোস্টারটি প্রকাশ করা হয়েছে। আর ইতিমধ্যেই এটি ট্রেন্ডিং এসে গেছে। আপনারা দেখতে পেয়েছেন Shakib Khan এর টিজ যেভাবে এক ঘন্টায় 1 মিলিয়নে পৌঁছে গেছিল, ইতিমধ্যে 1 কোটি ভিউজ হয়েছে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব থেকে। আপনারা জানেনই TOOFAN নিয়ে যদি সত্যিকারের রিসার্চ করা যায় তাহলে দেখা যাবে সেটা 1 কোটি নয় 2 কোটিতে পৌঁছে গেছে বিভিন্ন মানুষের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তুফানের যে তুফানি কারবার চলছে সেটি অব্যাহত থাকবে বলে রায়হান রাফি জানিয়েছেন। তিনি প্রথমেই বলেছিলেন যে এই TOOFAN সিনেমা, অ্যানিমেল, কেজিএফ এইসব সিনেমার একটা ভাইব দেওয়া হবে এবং সত্যিকার অর্থেই সেটি দেওয়া হচ্ছে। তাই তো সাকিবিয়ানরা অত্যন্ত খুশি হয়েছে। আর যারা Shakib Khan কে নিয়ে সমালোচনা করেন, আলোচনা করেন, তারাও এই তুফানের টিজ দেখে মুগ্ধ হয়েছেন এবং হলমুখী হওয়ার জন্য তারা নতুন পরিকল্পনা শুরু করেছেন। এবং অনেকে তো ইতিমধ্যেই বলছেন যে লাইন দিয়ে ফেললাম টিকিট কাটার জন্য। এটা অবশ্য বাংলা সিনেমার জন্য নতুন একটি গর্বের বিষয় যে বাংলাতে কোনো সিনেমা এমন অ্যাকশনধর্মী সিনেমা নির্মিত হতে যাচ্ছে যেটি রায়হান রাফি এবং তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান চরকি, আলফা I এবং এসভিএফ এদের সম্মিলিত প্রয়াসেই তৈরি হতে যাচ্ছে TOOFAN সিনেমাটি। আগামী আসন্ন ঈদুল আজহা অর্থাৎ ঈদুল আজহায় মুক্তি পাবে এই সিনেমাটি। তবে সেক্ষেত্রে বলা চলে আর খুব বেশি দিন বাকি নেই। আর